কে ডাকে, কে ডাকে মা বলে,
তবে কি মায়ের কণ্ঠস্বর?
কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে। ওগো যে মায়া আমায় ডাকে মা বলে, ছুটে যায় গো তার কাছে।
মা, মা কোথা থেকে তুমি
যে মায়া আমায় ডাকে মা বলে, ছুটে যায় গো তার কাছে।
দেখছো? দেখা দাও। মায়ের কণ্ঠস্বর শুনতে পাচ্ছি, কিন্তু মাকে আমি দেখতে পাচ্ছি না।
কে ডাকে, কে ডাকে,
আমি আমি
কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে।
আমি তোমারই অধমের সন্তানে চাঁদ সদাগর।
পুত্র চন্দ্রধর,
মা,
চন্দ্রধর, আমায় কেন অসময়ে স্মরণ করেছে পুত্র?
আমি আমার বিপদ বলার আগে তোমার ওই রাঙ্গা চরণে আমার শত সহস্রবার প্রণাম রইল জননী। এই অধমের প্রণাম তুমি গ্রহণ করো।
আশীর্বাদ করলাম, তোমার মঙ্গল হোক।
বেশ, ওগো মঙ্গলময়ী দেবী আমার, আমার যদি মঙ্গল কামনা করছো বলতে পারো, বলতে পারো জগৎ জননী দশভুজা, আকাশে মেঘের ঘন ঘটা, ঘন ঘন বিদ্যুতের ঝড়া, আমার 70,000 মাঝি মাল্লা আজ ভয়ে সবাই জড়সড় হয়ে গেছে। সবাই আর্তনাদ করছে, চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বলে। আমার 14 ডিঙ্গা ধনজন আজকে কালীদহের জল মনে হয় আমি রক্ষা করতে পারবো না জননী।
পুত্র, এই দেখো, আজই তোমার একে একে 13খানা ডুবে গেছে।
হ্যাঁ,
আজ যখন ডুবে গেছে রয়েছে তোমার মধুকরের তরণী। এই দেখো, আজ আমি তোমায় রক্ষা করব। এই মুহূর্তে আমি তোমার কান্ডারি হয়ে নিয়ে যাব আমি তোমারই গুঞ্জরিয়ারে ঘাটে।
কান্ডারি হবে তুমি জননী।
হ্যাঁ
তাহলে তাহলে আমার ভয় কি? স্বয়ং মা যখনই আমার মধুকর ডিঙ্গারে কান্ডারি হবে। কোথায় হে মাঝি মাল্লা, মাঝি মাল্লা,
বাবু
আজ আমার মা আমাকে রক্ষা করার জন্য, তোমাদেরকে রক্ষা করার জন্য কালীদহের ওই ভয়ঙ্কর জলে আমার 14 ডিঙ্গা রক্ষা করার জন্য আমার ওই মধুকর ডিঙ্গার কান্ডারি হবে আমার মা। কোনো ভয় নেই, কোনো ভয় নেই, নির্বিঘ্নে জ্বালাও ডিঙ্গা।
বেশ।
বেশ, এসো পুত্র, আজ নিয়ে যাব তোমায় আমি গুঞ্জরিয়ার ঘাটে।
হ্যাঁ,
আর মধু করিয়া ভাসাইলাম ওই না কালী দহে, আগে চলে মাল্লা মাঝি, আমরা পিছে চলি রে, আমরা পিছে চলি।
চল।
সে কি? ওই তো এক এক করে চাঁদের 13খানা ডিঙা ওই কালিদয় সাগরে বর্ষণ করেছি, রয়েছে মাত্র মধুকর ডিঙা। সুবর্ণ সুযোগ, এই সুযোগেই ওই পবন পুত্রকে পাঠিয়ে দেবো ওই কালিদয় সাগরে। চাঁদের মধু কতর করে ভরা রবি। কোথায় পবন পুত্র?
এ কি, এ তো মায়ের কণ্ঠস্বর। না না, এই মুহূর্তে আমি উল্কার বেগে ছুটে যাবো মায়ের নিকটে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রণাম হয় মা তবু চরণে।
আশীর্বাদ করে দীর্ঘজীবী হও।
কেন আমায় স্মরণ করেছো মা?
কেন স্মরণ করছি জানো?
কেন,
আজ বড় বিপদে পড়ে আমি তোমায় স্মরণ করেছি পুত্র।
কি এমন বিপদে পড়েছো মা?
এই মধ্যে ছুটে যাও ওই কালিদয় সাগরে, সেইখানে রয়েছে চাঁদ সওদাগর, তার মধুকর তৈরি করার তুমি জলমগ্ন।
বেশ মা, আপনার আজ্ঞা আমার শ্রীধার্য। এই মুহূর্তে আমি উল্কার বেগে ছুটে যাব, সে কালিদহে তার ছদ্ম ডিঙ্গা আমি দল করে ছুটে আসবো। মাগো আশীর্বাদ করে জননী।
বেশ, তাই হবে। বেশ, ওই তো পবন পুত্র বীর হনুমান চলে গেছে কালিদয় সাগরে। এবার আমি সেজোয়া থেকে বসে বসে দেখব।
ওই বুঝি মারো বাচি হাইও হাইও,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওই বুঝি মারো বচি হাইও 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 হাইও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এ কি দেখতে পাই? সে মা চণ্ডী তার নৌকার কাণ্ডারি হয়ে রয়েছে। না না, আমি মাকে অপমান করতে পারবো না। আমি এই মুহূর্তে ছুটে যাব সেই মা মনসার নিকটে।
চন্দ্রধারী চলো, চলো চন্দ্রধারী,
মাঝি, সে দেখো আকাশ পরিষ্কার হয়ে গেছে, আর কোনো মেঘ নয়, আকাশে একেবারে পরিষ্কার হয়ে গেছে, আর বিদ্যুতের ঝড়ে দেখা যায় না। আর কিছুক্ষণ নৌকা চালালে আমি স্বদেশে যাত্রা করবো, স্বদেশে পৌঁছে যাবো। চালাও ডিঙ্গা মনে
চলো
ওই বুঝি
হ্যাঁ।
চলো পুত্র চলো।
মারো বচি হাইও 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 হাইও।
তাই তো অনেক বিলম্ব হয়ে যায়, এখনো কেন এলো না পবন পুত্র বীর হনুমান? আমি আর কতক্ষণ বিলম্ব করব?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রণাম হয় মা তবু চরণে।
পুত্র, তুমি আমার কার্য সফল করতে পেরেছ,
না মা, তোমার কার্য আমি সফল করতে পারিনি।
কিন্তু কেন?
ওই যে তোমার বিমাতা চণ্ডী সে নৌকার কাণ্ডারি হয়ে রয়েছে।
বিমাতা, বিমাতা যদি চাঁদের হাল ধরে বসে থাকে তবে তোমার কার্য সফল হবে না।
হ্যাঁ,
তুমি এসো পুত্র, সময় হলে আমি তোমায় আবার স্মরণ করব।
না, বেশ বেশ মা, আশীর্বাদ করো।
তাই আর বিলম্ব করবো না। যে আমায় আদেশ করেছিল চাঁদের মধ্যে কতলের জলমগ্ন করতে, আমি তাহার নিকটে যাব, পিতার নিকটে। পিতা!
অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন।
অলক নিরঞ্জন।
পিতা, পিতা, সে কি ধ্যানে তো মগ্ন হয়ে রয়েছে, যেমন করে হোক না কেন ধ্যান আমাকে ভঙ্গ করতে হবে। ও নম শিবায়, ও নম শিবায়, ও নম শিবায়।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
পিতা, প্রণাম তব চরণে।
সাধু সাধু। বলো মা, বলো পদ্মাবতী, বলো কেন কেন মর্তধাম থেকে এসে তুমি আমার ধ্যান ভঙ্গ করালে মা?
কেন ধ্যান ভঙ্গ করেছি জানো পিতা? তুমি আমায় আদেশ করেছিলে ওই কালিদয় সাগরের চাঁদের তরে আমি করবো জলমগ্ন, কিন্তু আমাদের সকলে আশা ব্যর্থ হয়ে গেল পিতা।
কেন পদ্মাবতী, কেন তুমি এখনো বিশ্বপূজিতা হতে পারোনি?
হি না,
বাহ, তোমাকে আমি পূর্বেই বলেছিলাম পদ্মাবতী, মর্তধামে বিশ্বপূজিতা হওয়া অত সহজ নয়।
তবে
চন্দ্রপতি সদাগর আমার পরম ভক্ত, সেই যদি তোমাকে পুজো করে তাহলে তুমি বিশ্বপূজিতা হবে। আমার পুত্র চাঁদ সদাগর কি তোমাকে এখনো পুজো করেনি?
না পিতা, চাঁদ সদা করছি, কঠোর প্রতিজ্ঞা করেছি কোনোদিন ওই চম্পকের মাটিতে করবে না মনসা পুজো।
তোমাকে আমি বলেছিলাম নির্ধনির ধন দেবে, অন্ধর নয়ন দেবে, খোড়ার চরণ দেবে, তুমি কি সেসব করেছ?
করেছি তাও বুক চাঁদ সদাগর আমার জন্য পুষ্পাঞ্জলি দেবে না, কেড়ে নিয়েছি এক এক করে চাঁদের ছয় পুত্র কেড়ে নিয়েছি, মায়ারূপ ধারণ করে মহাজ্ঞান হরণ করেছি, মিত্রতা ওঝাকে বিনাশ করেছি, 70,000 মাঝি মোল্লাকে সাগরে ভাসিয়েছি, তবু চাঁদ সদাগর আমার জন্য পুষ্পজল নিবেদন করছি না পিতা।
দেবীর কনিষ্ঠা পদ্মাবতী, শোনো মা, পৃথিবীতে মা হওয়া অত সহজ নয়। তুমি ভুল করেছ মা, ভুল করেছ।
কি বললে পিতা? ভুল করেছি।
বলো, এমন কি বিপদে পড়েছে তুমি আমার কাছে ছুটে এসেছো, বলো।
ওগো পিতা, চাঁদ সদাগর সকল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেছি, শুধুমাত্র দিচ্ছে না এই মনসার চরণে। তাই কালিদয় সাগর হইতে চম্পকনগরে প্রবেশ করবে, একে একে 13খানা ডিঙা তার জলমগ্ন করেছি।
তারপর
তার কাছে রয়েছে মধুকর ডিঙা, সেই মধুকর তরণী আমি জলমগ্ন করতে চাই পিতা।
পদ্মাবতী, হয়তো তুমি জানো না, তুমি আমার কন্যা হলে পুত্র সমতুল্য আমার চাঁদ সদাগর। আজ তুমি তার ডিঙ্গা জলমগ্ন করবে, সে যদি প্রাণে মারা যায় তাহলে বলো তুমি বিশ্বপূজিতা কার কাছে হবে?
চাঁদে মরে গেলে হব না আমি বিশ্ববাজারে বিশ্বপূজিতা। তাই পিতা, চাঁদকে আমি প্রাণে মারবো না, চাঁদকে বুঝিয়ে দিতে চাই। এই দেবীর সাথে বাদ করলে কত ভয়ঙ্কর হতে পারে। তিলে তিলে মরবে মরবে বুঝিয়ে দেব। এই মনসাকে অপমান করা কত কষ্ট।
তাহলে পদ্মাবতী, চন্দ্রপতি সদাগর প্রাণে মরবে না তো?
না পিতা,
কথায় দাও আমার চরণ স্পর্শ করে, চন্দ্রপতি সদাগর যদি প্রাণে মরে যায় তাহলে আমি তোমায় কি করব জানো? আমি যদি তোমায় ক্ষমা করে দিই, এই যে আমার ত্রিনেত্র হস্তের ত্রিশূল, এই তোমায় ক্ষমা করবে না।
আমি কথা দিলাম পিতা, চাঁদ সদাগরকে আমি প্রাণে মারবো না।
বেশ বলো তাহলে, তাহলে আমাকে কি করতে হবে?
চাঁদের মস্তকে রয়েছে ব্রহ্মসব। যেদিন চাঁদ সদাগর দক্ষিণ পাড়ের বাণিজ্য কারণ যা যায়, সেই দিন ওই ব্রাহ্মণকে বিনা দোষে বিনা অপরাধে কারাগারে বন্দী করেছিল। তাই পিতা, আদ্যশক্তি মহামায়া রয়েছে চাঁদের হাল ধরে মাতাকে চিনিয়ে আনতে হবে কৈলাস ধামে।
দেবীর কনিষ্ঠা, আমাকে ধ্যান যোগে দেখতে দাও মা। অলক নিরঞ্জন, সে কি, সে কি, সে আমার পুত্র হল, যেহেতু চন্দ্র সাধু, সাধু হয়ে ব্রাহ্মণকে ঘরে বন্দি করেছে। সত্য আমার মস্তিষ্ক বিকৃত ঘটে গেল মা। বলো, তাই যখন তোমার মা, ওই তোমার মা মহামায়া চণ্ডী চন্দ্রপতি সদাগরকে পক্ষে ধরে কোথায় বসে আছে?
যাচ্ছি তারা চম্পক নগরী, রয়েছে কালিদয় সাগরে, চাঁদের হাল ধরে বসে যাচ্ছে ওই কঞ্চুরিয়ার ঘাটে। ওগো পিতা, ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন, আদ্যশক্তি মহামায়াকে তুমি কৈলাসে নিয়ে আসতে পারলে চাঁদের মধুকর তৈরি করবো আমি ভরা ডুবি।
বেশ, তুমি এসো মা, তোমায় আমি কথা দিলাম, এক দণ্ডর মধ্যে কালীদহের কোল থেকে আমার ওই চণ্ডীকে আমি সাথে নিয়ে পুনরায় আমি কৈলাসে ফিরে যাব।
হর গৌরী জয় রে বাই মোরা নৌকা, সুন্দরী করে যাব আমরা গুজরিয়ার ঘাট। মনে আনন্দে বাইব নৌকা, প্রাণে ভয় নাই, এনা ভাবে বেয়ে যাব গুঞ্জরিয়ার ঘাট।
পুত্র চলো, আজই আমি তোমায় নিয়ে যাব গুঞ্জরিয়ার ঘাটে।
হ্যাঁ মা, নিশ্চয়ই।
চলো, তোমার ভয় নেই।
হ্যাঁ, কেন? বেশ, আমি তো নির্ভয়ে ডিঙ্গায় বসে আছি।
চণ্ডী চণ্ডী,
এ কি, আজ যেন প্রভুর কণ্ঠের স্বরে ভেসে আসে। তবে কি প্রভু এসেছি আজ আমার পুত্র রক্ষা করবার এই জন্য?
অলক
প্রভু
নিরঞ্জন,
প্রভু, তবু চরণে প্রণাম, চণ্ডিকার প্রণাম তুমি গ্রহণ করো।
সাধু সাধু সাধু। তোমায় একটি কথা বলবো চণ্ডী।
প্রভু, এমন কি কথা বলবে তুমি আমায়?
ভক্ত চন্দ্রধরকে নিয়ে তার ডিঙ্গায় কান্ডারি হয়ে কোথায় চলেছ?
ওই দেখো কোথায় চলেছি যেন। আমি চলেছি গুঞ্জরিয়ার ঘাটে, ভক্ত মোর বিপদে পড়েছি, তাই করেছিল আমায় স্মরণ। তাই
কেন? তোমায় যখন স্মরণ করেছিল তুমি ছুটে এসেছ, তাই তোমার ভক্তের বিপদ তুমি রক্ষা করবে।
হ্যাঁ সত্যই।
এমন কি বিপদ হয়েছে পার্বতী?
ওই দেখো এমন কি বিপদ হয়েছে, একে একে তার 13খানা ডিঙা ডুবে গেছে, রয়েছে তার এই মধুকর ডিঙা। আজ এই মধুকর ডিঙাকে আমি রক্ষা করে নিয়ে যাব তার গৃহে।
ও শোনো শোনো শোনো, একটি কর্ণপাত করে শ্রবণ করে নাও।
হ্যাঁ
নলাটে সলাটে যার বিধি লেখেন দুরাচার, সত্যই যদি তার নলাটে লেখা থাকে তার ডিঙ্গা জলমগ্ন হবে, নিশ্চয়ই হবে, তাতে তুমি যাবে না।
প্রভু, প্রভু, ভক্তের অধীনে ভগবান, ভক্ত মোরে বিপদে পড়েছে, এসেছে তারে মা তাকে রক্ষা করতে।
তাহলে কি আমার ভক্ত নয়? আমারও তো ভক্ত চাঁদ সদাগর।
প্রভু প্রভু, সে হয়তো সত্যি তোমারই ভক্ত, কিন্তু তুমি হচ্ছে তারে পিতা, আমি হচ্ছে তারে মাতা। তুমিও করতে পারো অমান্য, আমি কখনোই করতে পারবো না।
ও
আমি ভক্তকে রক্ষা করবই।
তাহলে তুমি আমার কথা মতো আমার কথা তুমি শুনবে না। শোনো পার্বতী, এতক্ষণে আমি বুঝতে পেরেছি। তাহলে তোমার পুত্রকে তুমি বক্ষে নিয়ে যাচ্ছ। শম্ভুনের শম্ভুকে ছিল, সে তো তোমার পুত্র ছিল, তোমার ভক্ত ছিল। তুমি কি করেছিলে? তাদের তুমি রক্ত পান করেছিলে। পাতালে মহিরাবণ কে ছিল? সেও তো তোমার পুত্র ছিল, তাহলে তুমি রক্ত পান করেছ। আজ বুদ্ধি চন্দ্রপতি সদাগরকে বক্ষে ধারণ করে তুমি তার রক্ত পান করবে।
না না প্রভু না, এ হন অচিত কথা আমার তুমি বলো না। সে যে মহা ভুল করেছিল, আর চন্দ্রপতি সদাগরই সে যে কোনো ভুল করেনি।
শোনো পার্বতী, আমি বলছি তার ডিঙ্গা থেকে তুমি নেমে এসো, চলো তুমি আমার কৈলাসে।
প্রভু, কখনোই নয়, কখনোই নয়।
আমি তোমার সঙ্গে যেতে পারবো না, আমি যাব আমার ভক্তের সাথে, ভক্তকে রক্ষা করিবার তরে।
ও কথাটি বলতে তোমার জীবটা আড়ষ্ট হয়ে গেল না? শোনো পার্বতী, আমি হচ্ছি শিব।
প্রভু, তুমি যদি শিব হও, আমি হচ্ছি শিবনী,
হ্যাঁ, আমি মহারুদ্র,
আমি মহারুদ্রাণী, আমি মহাকালী।
আমি মহাকাল। পার্বতী, তাহলে তুমি আমার কথা মতো তুমি ফিরে আসবে না?
প্রভু, না।
চেয়ে দেখো, আমি হচ্ছি দেবাদিদেব মহাদেব, আমি দেবতাদের দেবতা। আজ আমার এই সৃষ্টিকে আমি এই মুহূর্তে আমি বিনাশ করে ফেলবো।
না, এ কি, আজ যেন পৃথিবী প্রলয় হয়ে যাবে। আমি কি করব? না, আমি রক্ষা করতে পারবো না। বলি চন্দ্রধর, এই দেখো পুত্র, আমি পারলাম না তোমায় রক্ষা করিতে। তোমায় যদি আজ আমি রক্ষা করি, এই পৃথিবী প্রলয় হয়ে যাবে, সাঙ্গর হয়ে যাবে। প্রভু, এই দেখো, আজ তুমি আমায় ক্ষমা করে দাও।
এসো, সেই দেখো একটি বা ধ্যান যোগে তার নলাটে রয়েছে ব্রহ্ম অভিশাপ, তাই আমি তোমায় নিয়ে যেতে বাধ্য হই।
চন্দ্রধর, তবে শোনো চন্দ্রধর, তোমার ভরাডুবি হবে সত্যই, তোমার কোনো মৃত্যু নেই।
মাঝি,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওই তো আবার মেঘের উদয় হলো, ওই তো আবার মেঘের উদয় হয়ে গেল, ওই তো আবার ঘন ঘন বিদ্যুৎ। তবে কি আমি ওই ডিঙা বাঁচাতে পারবো না।
এই তো
রক্ষা করো।
আজ ওই মধুকর ডিঙ্গার মধ্যে রয়েছে সেই শিবলিঙ্গকে আমি তারে ভালো ডিঙ্গাকে আমি করিব তল। এই তো ডিঙ্গা। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।